শেরে বাংলা নগরের জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট জুলাই আন্দোলনে নেমে যারা চোখের সমস্যা নিয়ে এখানে ভর্তি হয়েছিলেন তারা দখল করে ফেলেছেন হাসপাতালের বিভিন্ন কেবিন ওয়ার্ড। চিকিৎসার প্রয়োজন নেই, তারপরও হাসপাতাল ছাড়ছেন না তারা। অভিযোগ আছে, অনেকে স্ত্রী সন্তান নিয়েও উঠে পড়েছেন সেখানে।
এরা প্রথম দিকে কোঅপারেট করলেও পরে যখন আমরা এটা ইমপ্লিমেন্ট করতে যাই তখন বাধার সম্মুখীন হই।
আহতদের বক্তব্য জানতে যমুনা টিভির প্রতিবেদক সেখানে গেলে দেখা যায় ভেতর থেকে তালা দেয়া। হাসপাতাল থেকে জানা যায় চুয়ান্ন জনের মধ্যে ভেতরে আছেন চার থেকে পাঁচ জন, বাকিরা সবাই ঈদে বাড়িতে গেছেন।
ওদের দাবি হচ্ছে এরকম যে ওদের অনেক দূরের থেকে চিকিৎসা নিতে আসতে হয়, থাকার অনেক রাত্রে চলে আসে ওরা, থাকার কোনো জায়গা নাই।
সব ঠিকঠাক চললেও হাসপাতাল ছাড়বেন না তারা। জুলাই আহতদের মধ্যে যাদের আর হাসপাতালে থেকে চিকিৎসা প্রয়োজন নেই এমন ত্রিশ জনকে ছেড়ে দেওয়ার পরামর্শ দেয় বিশেষজ্ঞ কমিটি। কিন্তু চক্ষু বিজ্ঞানের চতুর্থ তলার বি ব্লকের সিটে তারা অবস্থান করছেন। কর্তৃপক্ষ জানান, চাইলেও সেখানে অন্য সেবা প্রার্থীকে সিট দিতে পারছেন না তারা।
এরা যদি অকুপাই করে থাকে তাহলে ওই সিটগুলোতে আমরা সাধারণ রোগীদের ভর্তি দিতে পারছি না।
জরুরি বিভাগে রোগী ভর্তি নিলেও দিতে পারছেন না সিট। অভিযোগ আছে, চিকিৎসার আর প্রয়োজন নেই এমন অনেকেই ছাড়পত্র দিলেও হাসপাতাল ছাড়ছেন না তারা। অভিযোগ আছে, পান থেকে চুন খসলেই চড়াও হচ্ছেন হাসপাতাল স্টাফদের উপর। ফলে ভয়ে আতঙ্কে অনেকে ডিউটিও করতে চান না। জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের ভারপ্রাপ্ত পরিচালক ডাক্তার জানে আলম বলেন, বিভিন্ন ভাগে ও পর্যায়ে ফলো আপের জন্য তারা পরামর্শ দিয়েছে। জুলাই আহতরা সাধারণ সিট দখল করে রাখলে অন্যান্য সাধারণ রোগীদের সিট দেওয়া সম্ভব হচ্ছে না।
ভর্তি করছে, সিট নাই, উপরে ডাক্তার বলে নাই যে সিট আছে, সিট আছে উপরে নিয়ে দেন, পরে কয় কি না দেওয়া নিষেধ।
ব্যথার চোটে মাথা ছিঁড়া পড়তাছে, না থাকি বইয়া থাকবা, না থাকি খাড়িয়ে থাকবা।
শয্যা সংকট এবং আহতদের চিকিৎসার বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তরের হাসপাতাল শাখার পরিচালক বলেন, ঈদের ছুটি, তাই নিরাপত্তাজনিত কারণে ভেতর থেকে বি ব্লক তালা দিয়ে রাখতে পারে আহতরা। ছুটির পর এই বিষয়ে সংশ্লিষ্টদের সাথে বসবে মন্ত্রণালয়।